হ্যালো বন্ধুরা, আমি সোমা, আবার একটা নতুন ভিডিও আজকে আসতে চলেছে তোমাদের সঙ্গে। আমি কোথায় যাচ্ছি, কি করছি সব দেখাবো। আজকে আমি আর তোমাদের দাদা আছি, তো সাম্য নেই, সেই জন্য সাম্যর দুঃখ। তো চলো দেখা যাক কি কি করছি। বন্ধুরা রেডি হয়ে গেছি, এখন এই যে জুতো পায়ে দিচ্ছি।
লেট লতিফ, লেট লতিফ কখন আমাকে অন্যদিন বলে না, আজকে তো কত লেট করেছে, দুটো ট্রেন পরপর মিস করেছে, এখন থার্ড ট্রেন ধরবো আমরা।
সেই সবকিছু ওনাকে দিতে হয়, এই বের করে দাও, সেই বের করে দাও, ওই বের করে দাও, এই দিতে দিতে এই অবস্থা আজকে।
টাটা।
গুলো আমাদের বাড়িতে থাকেন আর এখন আমাদের দেখে এই সমস্ত করছে।
তো বন্ধুরা দেখো, তোমাদের দাদার সঙ্গে বেরিয়েছি, আর আমরা বেরোলেই কিন্তু সত্যি সত্যি ক্যামেরার সামনে নয়, এমনি হাত ধরে বেরোই। তো কোথায় নিয়ে যাচ্ছে তোমাদের দাদা এখনও পর্যন্ত কিন্তু আমাকে জানায়নি। তো আমরা এখানে টোটোতে উঠে গেছি, স্টেশনে যাওয়ার জন্য ট্রেনে করেই যাব এখান থেকে দমদম পর্যন্ত। তো দেখতে থাকো এরপরে কি হচ্ছে। তো খুব সুন্দর একটা জায়গায় কিন্তু আমরা যাচ্ছি। তো এখানে দেখো আমাদের বারাসাতের এখানে কিন্তু কলোনি মোড় থেকে যাচ্ছি। আর তোমাদের ভিডিওর ব্যাপারে কিছু ইনফরমেশন আমি দিয়ে দেবো, তো তোমরা আগে দেখো কোন জায়গায় যাচ্ছি সেটা দেখে নাও। এখানে বারাসাত স্টেশনে আমরা কিন্তু পৌঁছে গেছি এখানটায়। তো এখানে দাঁড়িয়ে আছে যেটা বারাসাত মাঝের হাট এটা। তো আমরা বারাসাত মাঝের হাটে করেই কিন্তু যাচ্ছি।
বারাসাত লোকালে উঠে পড়েছি, বসেছি, কোথায় যাচ্ছি জানি না। তোমাদের দাদা এখন দেখা যাক কি বলে, কোথায় নিয়ে যাচ্ছে। দমদম গিয়ে আবার মেট্রো চাপতে হবে, বুঝেছো তো? তোমরা দেখতে থাকো কোথায় যাচ্ছি আর কি কি করছি। চা খাবো এখন।
চা চাতাল, চাতাল খাবে চা।
চাতাল, এই যে আমি না, এই যে এই ভদ্রলোক চাতাল, আর আমার নামে দোষ দিচ্ছে।
চাতাল।
গরম গরম চা, গরম যতই পড়ুক বাঙালিদের চা গরমে গরম চা একদম বিষে বিষে বিষাক হয়। আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, বারাসাত জংশন থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। এটা কিন্তু মাঝেরহাট বারাসাত, মানে বারাসাত মাঝেরহাট। আজকে কিন্তু ভালোই গরম পড়ে গেছে বাইরে, অনেকদিন পরে বেরোলাম, এরকম তো বেরোনো হয় না, তো ভালোই গরম, ভালোই ভালোই প্রচন্ড গরম লাগছে, পুরো ঘেমে যাচ্ছি। এরপরে কি হবে বলতে পারছি না।
দমদম জংশনে এখানে দেখো দাঁড়িয়ে আছি। তো তোমাদের দাদা টিকিট লাইনে দাঁড়িয়ে আছে, টিকিট করছে। এই যে মোটামুটি কিন্তু ভালোই ভিড় আছে রবিবার হিসাবে। মেট্রোতে উঠে গেছি, এবার আমরা কিন্তু গিরিশ পার্ক নেমে যাচ্ছি। আর গিরিশ পার্ক নেমে কিন্তু আমাদের 3 নম্বর গেট থেকে বেরোতে হবে। 3 নম্বর গেট থেকে বেরোলেই আমরা যে জায়গাটায় যাচ্ছি সেখানটায় কিন্তু তোমরা যেতে পারবে। তো এই যে দেখো আমরা মেন রোডে উঠে গেছি, 3 নম্বর গেট থেকে বেরিয়েছি। এবার সোজা একদম চলে যেতে হবে।
গিয়ে যে মোড়টা পড়ছে তার ডান দিকে টার্ন নিতে হবে, কিন্তু ডান দিকে টার্ন নিলে সেই রাস্তাটা থেকে সোজা যেতে হবে।
বিবেকানন্দ রোড ধরে যেতে হবে, পায়ে হেঁটে 10 মিনিট।
আমি তোমাদের বলে দিচ্ছি ইনফরমেশানটা, তো আমার সাথে থাকো আর দেখতে থাকো যে আমরা কোন জায়গায় যাচ্ছি।
আর যাওয়ার কোনো ব্যবস্থা আছে এদিকে? এই যে দিশা দেখো, আমাদের ওই ফুটে যেতে হবে।
খুব সুন্দর একটা জায়গা, তোমরা যে কোনো সময় আসে একটু, আমি বলবো যারা এখানে থাকো তারা অবশ্যই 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 একটা দিন এসে এই জায়গাটা ঘুরে যাও।
চলো মোড় অব্দি যাই আগে।
দারুণ ট্রাফিক জ্যাম, দারুণ ট্রাফিক জ্যাম।
পাগল নাকি?
এসে এদিকে
এই যে ট্রাফিক করছে এই ভদ্রলোক, ভালো ট্রাফিক। এই যে যাওয়ার পথে তোমরা বাঘও দেখতে পাবে, বাঘ আছে, আমাদের রয়্যাল বেঙ্গল টাইগার, হরিণ আছে।
তো ওরা জোড়াবাড়ি গাড়ি।
জোড়াবাগান ট্রাফিক গার্ড এর পাশ থেকে যেতে হবে। এই যে ময়ূর আছে, জিরাফ আছে, অনেক কিছু তোমাদেরকে দেখিয়ে দিলাম। পেছনে গিরিশ পার্ক, এর পাশ থেকেই কিন্তু যেতে হবে। আমরা অপোজিটের রাস্তা থেকে যাচ্ছি, তোমাদের যেতে গেলে এইভাবেই আসতে হবে। বেরিয়েছি, চা খাবো না হয়, আবারও একবার চা হয়ে যাচ্ছে।
তো দেখো আমরা চলে এসেছি, এটা হলো সেই বৈকুণ্ঠনাথ মন্দির। তো এখানে কিন্তু এটা কথায় আছে খুবই জাগ্রত, এটা এখানে যা মনস্কামনা করা হয় সবই পূরণ হয়।
তোমাদের কিন্তু দ্রুত দেখিয়ে দিই, ওই পুকুর থেকে তুললে ভালো ছিল, ওই পুকুর থেকে তুললে পুরোটা তুলতে পারতাম।
তো তোমাদের দাদা আজকে আমাকে নিয়ে চলে এসেছে, সত্যি একটা খুব সুন্দর জায়গায় আমাকে নিয়ে এসেছে, আমি কিন্তু খুবই খুশি হয়েছি।
ওই রাস্তার ওখানে
তো 82 বছর আগে কিন্তু এই মন্দিরটা তৈরি করা হয়েছিল।
10 মিনিট হেঁটে আসতে হলো আমাকে গিরিশ পার্কের ওখান থেকে।
এই মন্দিরটা কিন্তু দক্ষিণ ভারতের মন্দিরের আদলে তৈরি করা।
10 মিনিট সোজা বৈকুণ্ঠনাথ টেম্পল এটা নাম।
তো রেবতী নারায়ণ তিওয়ারির ছেলে প্রয়াগ নারায়ণ রেবতী কিন্তু এই মন্দিরটি তৈরি করেছিলেন 82 বছর আগে।
গিরিশ পার্কে নেমে তোমাদের আসতে হবে স্টেশন, মেট্রো, তারপরে কিন্তু গিরিশ পার্কের যে পার্কটা আছে তার পাশ থেকে আসতে হবে।
তো চলো এবার আস্তে আস্তে আমরা মন্দিরের ভেতরে ঢুকবো, কিন্তু তার আগে সবার প্রথমে আমাদের যেটা কাজ সেটা হচ্ছে যে জুতোটা খুলতে হবে।
তো চলো এবার ভেতরটা তোমাদের দেখিয়ে দিই। জুতো রাখার ব্যবস্থা আছে, জুতোটা খুলে নাও, খুলে নাও,
তো মন্দিরের পাশেই কিন্তু এখানে জুতো খুলে রাখার জায়গা আছে। তো এখানে পয়সা তুমি তোমার মনের ইচ্ছা মতো দিতে পারো, এখানে কোনো সেরকম প্রেশার নেই।
জুতো রাখার ব্যবস্থা আছে। চলো মন্দিরের ভেতরে প্রবেশ করি।
তো এখানে হচ্ছে তোমাদের দাদা আর আমি চলে যাচ্ছি ভেতরে। আর পুরো মন্দিরটা কিন্তু সাদা মার্বেল পাথরের তৈরি। দেখো এই যে সামনে একটা দেখো ধ্বজা মতন আছে, আর এই যে দেখো নিচে পুরো নিচে আর চারি সাইড দিয়ে সামনাসামনি মন্দিরের ছবি তোলা বারণ আছে গো, তো সেই জন্য আমি তুলতে পারিনি, তবে একটু তুলেছি।
ও আচ্ছা,
আর আগে সবার প্রথমে গিয়ে আমরা এখানে হাতটা ধুয়ে নিলাম, কারণ বাইরে থেকে এসেছি, আমাদের হাতটা তো ঠাকুরকে ওইভাবে টাচ করতে পারবো না, ছুতে পারবো না, তো সেই জন্য আগে ধুয়ে নিলাম।
জায়গা।
আর এই যে দেখো উপরে কিন্তু পুরো রামায়ণ, আমাদের যে রামায়ণ, সেই রামায়ণের গল্পই কিন্তু এখানে চিত্রটাকে তুলে ধরা হয়েছে খোদাইয়ের মাধ্যমে, খোদাই করা হয়েছে এখানে সেই রামায়ণের।
চারপাশটায় হয় এখানে একদম দেখবার মতন।
তো আমি তো তোমাদের সেইভাবে ফুটিয়ে দেখাতে পারলাম না, ক্যামেরার মাধ্যমে অতটা দেখাতে পারিনি, তো যতটা সম্ভব কিন্তু আমি তোমাদের সামনে মন্দিরটাকে তুলে ধরছি।
এটা সাউথ ইন্ডিয়ার আদলে কিন্তু তৈরি করা, তো
আমরা যখন গিয়েছিলাম, আর এটা কিন্তু 4:30 থেকে খোলে, বিকেল 4:30 থেকে খোলে, রাত 8:45 অবধি, সকালে সন্ধেবেলার দিকটা খোলে।
এটা বসার জায়গা, অনেক বড় একটা বসার। তো এই যে দেখো কত বড় একটা জায়গা বসার, এখানে পেছনে দেখো কত বড়, অনেক বড় বসার জায়গা। আর যারা পুজো দিতে এসেছে তারা সবাই বসে আছে ওই যে মন্দিরে। এটা হচ্ছে মেন মন্দির, মন্দিরের চূড়া, যেটা আমি এখনো অবধি ঠিক করে তোমাদেরকে দেখাতে পারছি না। দেখো এই যে জুম করে দেখালাম তোমাদের। আমরা সেই গলায় একটা ঢোল পরি দেখেছো, আমাদের এখন যে হ্যান্ড মানে হ্যাঁ হাতের তৈরি যেসব অর্নামেন্টস গুলো পরি, একদম উপরটা কিন্তু সেরকমই জিনিস একটা, আমিও একবার পরেছিলাম। আসলে সেই মন্দিরটাকে পুরো একবার চক্কর লাগাতে হয়, তো সেটাই করছি আমরা। ওইখান থেকে শুরু করেছি আর পুরো মন্দিরটাকে এখন ঘুরছি আমি আর আমার বরমশাই।
সেবায়তরা থাকে মনে হয় জিনিসপত্র।
আর এখানে পেছনে এই যে ঘরগুলো, এখানে সবাই থাকে,
এটা ওদের সেবায়ত, মানে যারা পুরোহিত
যারা আর কি পুরোহিত টুরোহিত পুজো টুজো দেয় তারা এই রুমগুলোতে থাকে। এই যে পেছনে, এই পাশেও আছে, এই যে দেখো বিল্ডিং পুরো, এখানে কিন্তু থাকে যারা আর কি এই মন্দির পরিচালনা করে তারা সবাই এখানে থাকে।
ওই উপরে এই পাশে, এই পাশে।
এর গায়ে কিন্তু খুব সুন্দর কারুকার্য করা, সব দেবতাদের নিয়ে, আমাদের সনাতন ধর্ম যাকে বলে।
তোমরা এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু মেন মন্দিরের ভেতরটা। তো মেন মন্দিরের ভেতরেও কিন্তু খুব সুন্দর কাজ আছে, তোমাদেরকে আমি যতটা পারছি ফুটিয়ে তোলার চেষ্টা করছি এখানে। তো এই যে দেখো থামগুলোতেও কিন্তু, আর পুরো মন্দিরটাই কিন্তু একদম সাদা মার্বেল পাথরের তৈরি। আর এই যে দেখো এখানে হাতিটা, এখানে কিন্তু মন্দিরের দুই পাশে কিন্তু দুখানা হাতি আছে, মানে ওঠার রাস্তাতে। আর হচ্ছে পুরো মন্দিরেও অনেক ছোট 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 ছোট, আর তোমাদেরকে আগেই বলেছি এখানে পুরো রামায়ণের কিন্তু গাথা গল্প এখানে আছে। তো ইনি কোন দেবতা আমি ঠিক চিনতে পারলাম না। তো এখানেও একটা ঠাকুর আছে কিন্তু নিচে, এই ঠাকুরটার মুখটা ঠিক দেখা যাচ্ছে না, অন্ধকার মতন হয়ে আছে।
যে আমি আর তোমাদের দাদা বসে পড়েছি, ঠাকুরের আরতি দেখবো, 5:30 থেকে শুরু হবে, আরতি দেখা কমপ্লিট করবো, করে তারপরে আমরা ফিরবো, তাই তো?
একদম সব দেখে টেখে তারপরে।
কৃষ্ণ, আমরা সবাই কৃষ্ণ ভক্ত। হরে কৃষ্ণ, রাধে রাধে।
তো এখানে দেখো আরতি চলছে। তো এই ভূগর্ভে যে রয়েছে দুই পাশে, এক পাশে শ্রীদেবী আর এক পাশে ভূদেবীর মূর্তি, আর মাঝখানে কিন্তু বৈকুণ্ঠনাথ শ্রীকৃষ্ণের মূর্তি। আরতি শেষ হওয়ার পরে কিন্তু ওখানে আরতির আগুন নিয়ে আসে আর মাথায় একটা ছুঁয়ে দেয় যেটা ঠাকুরের ওখানে।
ঝুড়িতে কি একটা আছে ঝুড়িতে,
তো আমরা সবাই কিন্তু একে একে লাইন দিয়ে ওখানে গিয়েছিলাম, গিয়ে ঠাকুরের আশীর্বাদ কিন্তু নিয়ে এসেছি।
ঝুড়ি দিয়ে তো দেখো।
তো এইখানে দেখো রাস্তা থেকে কি যাচ্ছে এটা বুঝতে পারলাম না, আমার কানে আওয়াজ গেল, তাই জন্য আমি দৌড়ে গিয়ে এটার একটু ভিডিও করে নিলাম। তোমাদের দাদা আসেনি আমার সাথে, পেছনে মন্দিরের ওখানেই বসে আছে। আবার গিয়ে একটু বসবো, এখানে আধা ঘন্টা 45 মিনিট মতন বসবো, বসে তারপরে কিন্তু আমরা এখান থেকে বেরোবো।
আরতি দেখা কমপ্লিট হয়ে গেছে, আমরা দুজনে এখন বসে আছি একটু মন্দিরে, খানিকক্ষণ বাদে আমরা বেরোবো। আরতিটা সুন্দর দেখা কমপ্লিট হয়ে গেছে।
আরতি তোলা নিষিদ্ধ, তাই দেখানো যায়নি, ঠিক আছে? আর কোনো আরতি তোলা যাবে না।
সবাই বসে আছে ঠাকুরের সামনে, সবাই বসে আছে।
তো আমরা তো এখন চলে যাব বাড়ির দিকে। তো তোমাদের দাদা বললো যখন চলেই যাব তাহলে মন্দিরটাকে আরও একবার চক্কর দিয়ে নেই। তো তোমাদের দাদার কথা শুনে একবার কেন, তোমাদের দাদা সাতবার বলছে, যেটা আমার দ্বারা একদমই পসিবল না, সাতবার আমি চক্কর দিতে পারবো না আমি বলেছি। বলছে ঠিক আছে চলো অন্তত একবারই দেই। তো সেই জন্যে চলো এই যে আমরা এবারে মন্দিরটাকে একবার পুরো চক্কর লাগাবো, এক থেকে দুইবার লাগিয়ে তারপরে কিন্তু আস্তে আস্তে বাড়ির দিকে এগোতে থাকবো। তো রাত্রিবেলার শোভা মন্দিরের কেমন, কতটা সুন্দর, সেটাও কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা কিন্তু দেখো। আর এই দেখে দেখেছো আমি বললাম না সবাই এখানে আসে, তো কিউট কিউট সব বেবিগুলো দেখো, দুষ্টুমি এদের কাকে বলে, একদম দুষ্টু, প্রচণ্ড দুষ্টু সব।
তোমাদের দাদা এখন সাতবার আমাকে এই মন্দির পাক দিতে বলছে, আমার পায়ে সত্যি জোর নেই। দেখো জোর করে বলছে ঠাকুর শক্তি, ঠাকুর তো শক্তি দেবে, আমি জানি না আমার পায়ের অবস্থা কি হবে। সাতবার ঘোরাবে এখন এইটাকে তোমাদের দাদা আমাকে। মন্দিরে আসলে সাতবার ঘুরতে হবে, সবই মনের ব্যাপার। তো আমি বলবো তোমরা কিন্তু অবশ্যই এই মন্দিরে একবার কিন্তু এসে ঘুরে যেও। আমাদের কাছে আছে, একদম বাড়ির কাছে কলকাতাতে, খুব সুন্দর একটা মন্দির। মেন গেট মন্দিরে ঢোকার, দেখো তোমরা রাত্রিবেলাতে তোমাদের একবার দেখিয়ে দিলাম।
তো বন্ধুরা এখানে অদ্ভুত একটা জিনিস দেখতে পেলাম, এই যে সবুজ দেখছো না, এখানে কিন্তু কোনো লাইট দেওয়া নেই, খালি চোখে দেখলে কিন্তু এটা সাদা। আমি যখন ক্যামেরা ধরছি তখন এটাকে সবুজ লাগছে, জানি না কি রিফ্লেকশনে হচ্ছে আর ঠাকুরের কি নীলা।
মন্দির থেকে বেরিয়ে এসেছি, আমাদের পুজো করা কমপ্লিট। তোমরা ডিটেলস দেখে নিও। এই যে তোমাদের দাদা আছে, নমস্কার করছে এখনো। যত মন্দির দেখবে সব নমস্কার হবে, রাস্তায় একটুখানি ছোট কিছু দেখলে সেটাতেও নমস্কার, এই চলে, বুঝেছো? এত ঠাকুর ভক্ত।
মধ্যিখানে দেখা।
তো বেরিয়ে এসে আমাদের খিদে পেয়ে গেছিলো। এখানে দেখো বড়া পাও খেতে দাঁড়িয়ে পড়েছি। বড়া পাও আর পাও ভাজি এই দুটো জিনিসই কিন্তু তোমাদের দাদা আর আমি খেয়েছি। যেহেতু আমরা দুপুরবেলায় বেরিয়েছিলাম খাওয়া দাওয়া করে, সন্ধ্যাবেলার তো টিফিনের দরকার হয়, সেই জন্য আমি কোনো দিনও পাও ভাজি খাইনি, বিশ্বাস করো এই প্রথমবার খেলাম। আমার হচ্ছে বড়া পাওটাই ভালো লেগেছে, পাও ভাজিটা ভালো হয়নি। আর এখানে দেখো আলুর বড়া বানাচ্ছে, আলুর বড়াটা ভেতরে দিয়ে দেয়, ভালো লেগেছে আমার, মোটামুটি খারাপ লাগেনি খাবারটা খেতে। তো সাম্য দেখলে কান্নাকাটি করবে বুঝেছো, ওকে তো নিয়ে আসিনি, পাগল হয়ে যাবে ও খাবার দেখলে। তো এই যে আমাদের হাতে চলে এসেছে, এটা হলো বড়া পাও। বড়া পাওটা শেষ করি, এইবারে চলে আসলো পাওভাজি। পাওভাজিটা আমার ভালো লাগেনি, কারণ এই তরকারিটা আমার একদমই পছন্দ হয়নি। কিন্তু যারা পছন্দ করো পাওভাজি খেতে তাদের অবশ্যই ভালো লাগবে, টেস্টি ছিল, মানে আমি বলবো সেই হিসেবে টেস্টি ছিল। আর তোমাদের দাদা তো খাবার দেখলে পাগল হয়ে যায়, এই জন্য তোমাদের দাদা খাচ্ছে আর কি। তো এইবারে এগোতে থাকি আমরা আস্তে আস্তে মেট্রোর দিকে। তো এই যে দেখো মেট্রো স্টেশনের সামনে দাঁড়িয়েছে, আমি একটু কোল্ড ড্রিঙ্কস বলেছি, তোমাদের দাদা আনতে গেছে, আমার পায়ে ব্যথা করছিল, আমি আর যেতে পারিনি। তো এই যে নিয়ে এসেছে, পাইনি চ্যাম্প স্প্রাইট নিয়ে এসেছে। তো এখন নিচে চলে যাব, গিয়ে তারপরে ট্রেনে উঠে একদম সোজা দমদম, দমদম থেকে ট্রেন করে পুরো বারাসাত। তো এই যে দেখো এখন কিন্তু কয়েনের বদলে এরকম টিকিট দিচ্ছে, কিউআর কোড, এটা ক্যামেরা লাগানো আছে, সেখানে তুমি দেখালেই এটা তুমি ঢুকতে পারবে, প্রবেশ করতে পারবে মেট্রোতে। মেট্রোর টিকিট কিন্তু চেঞ্জ হয়ে গেছে, আমি কিন্তু তোমাদের দেখিয়ে দিলাম বন্ধুরা, বুঝেছো? আমরা দমদমে চলে এসেছি, এইবারে চলে যাবো, ট্রেন ধরবো।
বন্ধুরা আজকের মতন ব্লগটা এখানেই কমপ্লিট করব, কিন্তু তার আগে দেখো আমি হলাম বউ, তো আমাকে বাড়িতে এসে অনেক কাজ করতে হয়েছে, ছেলেকে পড়ালাম, অনেক কিছু সামলাম। এখন কিন্তু রাত্রির 11টা বাজে, এখনো খাইনি। মা আছে বলে একটু খাবারটা রান্না করে দিচ্ছে, ফেনা ভাত গোবিন্দভোগ চালে, সেটাই খাবে, না হলে তোমাদের দাদা আমাকেই রান্না করতে হতো।
না হলে আমাকেও না খেয়ে থাকতে হতো, আমিও না খেয়ে থাকতাম।
এসব বললে তো হবে না, আমাকেই রান্না করতে হতো।
না হলে আর জুটতো না, না হলে আর জুটতো না, না হলে আর জুটতো না,
আর এই যে দেখো সাহেব বাবু এই যে বসে বসে এখন ফোন ঘাটছেন, এই যে শুয়ে শুয়ে, বসে না, শুয়ে শুয়ে দেখো রিল্যাক্স।
না হলে আর জুটতো না, খাবার জুটতো না।
আমি এখনো ড্রেসটাও চেঞ্জ করতে পারিনি, তাহলে বুঝতে পারছো তো কি অবস্থা।
না না, ও খাটে খাটে, বউ তো বউ অনেক খাটে, খাটে খাটে।
আমি অনেক অনেক কিছু কাজ করি। তো দেখো আজকের ব্লগটা এখানে কমপ্লিট করলাম। তোমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা। আর এই যে সাম্য কি মারছে, গুড নাইট বলে দে,
আমি চাই ভিডিওটা কবে ছাড়বে।
গুড নাইট বলো।
Good night. আমি চাই ভিডিওটা কবে ছাড়বে।
তো চলো, লাভ you all, সবাই খুব ভালো থেকো, টাটা।